রূপসজ্জা শিল্পী সুরেশ দত্তের যোগ্য উত্তরাধিকারী বঙ্গজিৎ দত্ত স্বাধীন বাংলাদেশের নাট্যচর্চার এক অপরিহার্য নাম। মেঘদূত নাট্যগোষ্ঠীর প্রতিষ্ঠাতা সত্ত্বেও রূপসজ্জায় তিনি ছিলেন নিবেদিত নাট্যজন। গুণী এই মানুষের ২৫তম প্রয়াণ দিনে তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাতে দেয়া হয়েছে গুণীজন সম্মাননা, স্মৃতিচারণ এবং নাটকের মঞ্চায়ন। শনিবার বাংলাদেশ শিল্পকলা একাডেমির স্টুডিও থিয়েটার হলে হয়েছে এই আয়োজন। এবারে সুরেশ দত্ত স্মারক সম্মাননা পেয়েছেন গুণী অভিনয়শিল্পী আবুল হায়াত এবং বঙ্গজিৎ দত্ত স্মারক সম্মাননা পেয়েছেন রূপসজ্জা শিল্পী শামসুল ইসলাম শামসু। স্মরণ অনুষ্ঠানে গণমাধ্যম কর্মী এবং আমন্ত্রিতদের পাশাপাশি উপস্থিত ছিলেন নাট্যকর্মীরাও। সম্মাননা প্রদান এবং স্মৃতিচারণ পর্ব শেষে এদিন মঞ্চায়িত হয় অপূর্ব কুমার কুণ্ডু রচিত এবং শুভাশিস দত্ত তন্ময় নির্দেশিত এবং অভিনীত বিবেকানন্দ থিয়েটারের নাটক উত্তরণ। বঙ্গজিৎ দত্ত প্রয়াণ দিবস উদযাপনের পর্ষদের এই আয়োজনের পৃষ্ঠপোষকতা করেছেন থিয়েটার ডিজাইনার্স ইনস্টিটিউট।